لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك عليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم. يا حي يا قيوم برحمتك أستغيث، أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. ইয়া আল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত আমরা কোরআন হাদিসের আলোচনা শুনেছি। সমস্ত আলোচনাগুলো আমাদের অন্তরের মধ্যে ফিট করে দাও। আয় আল্লাহ, আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, সকলের মুর্দেগানের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, বদল, ইয়া আল্লাহ, দক্ষিণ পাড়া যে পরিষদের পক্ষ থেকে আজকের এই ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ, যারা টাকা দিয়া, পয়সা দিয়া এই মাহফিলকে সুন্দর করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ, সকলের চেষ্টাকে তুমি মেহেরবানি করে কবুল করো। আয় আল্লাহ, আমাদের মুর্দেগানের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করো, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.